সুন্দর চেহারার মোহে পইরা যায় না। রাকিবের সবচেয়ে বড় দুর্ভাগ্য, তার সাথে যখন এই ঘটনাগুলো ঘটছিল তার একটু পাশেই তারই ছোট ভাই মোবাইল টিপতেছিল। তার ছোট ভাই শব্দ শুনতেছিল যে তার ভাই গ্যাং রাচ্ছে। তখন তার বাবার কাছে যায় বলল যে বাবা, আমার ভাই কেন জানি গ্যাং রাচ্ছে দেখলাম ভিতর থেকে, সেই রকম গ্যাং রানের শব্দ। রাকিবের বাবা, বৌমা ঘরে কি হয়েছে, এরকম গ্যাংরানোর শব্দ আসতেছে কেন? বাবা আপনার ছেলে ঘুমাচ্ছে। বাবা খুব ভালোভাবে চলে গেছে। দর্শক শ্রোতা, মিম পটুয়াখালীর ঘটনা। মিম নামের এই মেয়েটি দেখতে শুনতে অনেক সুন্দর। রাকিব তার জন্য পাগল ছিল। মোবাইলের মাধ্যমে পরিচয় হয়েছে। মিমের কিন্তু আগে বিয়ে হয়েছিল, স্বামী ছিল প্রবাসী। সেই স্বামী থাকা অবস্থায় রাকিবের সাথে ফোনে কথা বলে এবং রাকিব যখন ও মিমের চেহারা দেখে, চেহারা দেখে বিশাল বড় পাগল হয়ে যায়, এই মেয়েকে বিয়ে করতেই হবে। প্রেম করে এখন থেকে ছয় মাস আগে বিয়ে করে নিয়ে আসে রাকিব। বিয়ে করে নিয়ে আসার পরেই সংসারে ঝামেলা শুরু হয়ে যায়। মেয়ে দেখে এসে সংসারে অন্যরকম ব্যাপার। এতদিন যার সাথে প্রেম করত সে নাকি মাদক গ্রহণ করে, সে বেকার, আরো অনেক কিছু ব্যাপার স্যাপার রয়েছে এবং স্বামীর মনে রয়েছে সন্দেহ। তাদের ঝগড়া ঝামেলা দেখে তার মা সেই বাসা থেকে তার অন্য ছেলের বাসায় চলে গেছে, সেই বাসাতে তার থাকা সম্ভব হয় নাই। এলাকাবাসীর দাবি, তার সেই আগের প্রবাসী স্বামী হঠাৎ করেই তার সাথে যোগাযোগ করা শুরু করে এবং মিমো হয়তোবা কোনো শূন্যতার কারণে পূর্বের স্বামীর সাথে কথাবার্তা বলতেছিল। এই ব্যাপারটা রাকিব জেনে যায়। তখন সংসারে বিশাল বড় ঝামেলা। মেয়েটা রাগ করে তার বাবার বাসায় চলে গেছে। ওই যে বললাম, রাকিব মেয়েটার জন্য প্রচণ্ড পরিমাণে পাগল। রাকিব আর এটা সহ্য করতে পারে নাই, যত যাই হোক এই বউ আমার চাই, বউকে মানায় নিয়ে আসি বাসায়। রাকিবের বাবার বাবা অর্থাৎ রাকিবের দাদা এই দুনিয়া ছেড়ে চলে গেছে হঠাৎ করেই। এর মধ্যেই বৌমা আসছে। রাকিবের দাদার শেষ কাজ সম্পূর্ণ হয় নাই। আমি জাস্ট এই ব্যক্তিটার কথা ভাবতেছি, বাবা হয়ে একসাথে, এটা আসলে খুবই কষ্টকর ব্যাপার। দর্শক শ্রোতা, রাকিবের বাবার কথা বলতেছি আমি। সে তার বাবাকে হারাইছে আর তারই সন্তানের সাথে এমন একটা ঘটনা ঘটে গেল। বৌমারে নিয়ে আসছে তার ছেলে, বুঝা শুনে বাসায় নিয়ে আসছে। নিয়ে আসার পরে তাদের মধ্যে আবারও ঝগড়া ঝামেলা এবং সবাই মনে করেছে যে প্রতিদিনের মতো তারা ক্যাচ ক্যাচ করতেছে, ঠিক আছে। সন্ধ্যার সময় গংরানোর শব্দ, তার ভাই ভাবিকে যা বলতেছে গুংরানোর শব্দ কিসের, তার ভাবি বলতেছে যে তোমার ভাই ঘুমাচ্ছে। তার সন্দেহ হয়, সে তার বাবার কাছে গিয়েও বলে যে ভাই কেন জানি গুংরাচ্ছে। তখন কিছুক্ষণ পরেই ব্যাপার দেখা যায় অন্যরকম। এই মেয়েটা গিয়া মিম যায় থানায় নিজেকে গিয়ে আত্মসমর্পণ করে।
এবং বলে যে আমার নিজের স্বামীকে আমি এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ছেলেটা তো মেয়েটার চেয়ে বেশি শক্ত সামর্থ্যবান, ঘুমায়া থাকলে আসলে শক্ত সামর্থ্যবান হতে হয় না। স্বামী ঘুমিয়েছিল, এই অবস্থায় অনেক দুর্বল মানুষও এই কাজটা করতে পারে। ঠিক সেই অবস্থায় কি নিশ্চিন্তে না স্ত্রীর কাছে ঘুমাচ্ছিল। স্ত্রীর মনে কতটা রাগ, কতটা ক্ষোভ জন্মাইছে যে তার স্বামীকে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়ে সে থানায় গিয়ে নিজে নিজে আত্মসমর্পণ করেছে। দর্শক শ্রোতা, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনারা এই মেয়েটার কি সাজা আশা করেন? ধারণা করা হচ্ছে তার পুরনো স্বামীর সাথে তার পরকীয়ার প্রেম তার স্বামী বুঝতে পেরেছিল এবং সেটা থেকে ঝগড়া ঝামেলা সেই পর্যায়ে চলে গেছে এবং সেখান থেকে এমন একটি ঘটনা ঘটেছে। তাই আমরা সব ব্যাকগ্রাউন্ড যাচাই বাছাই করে বিয়ে শাদী বা প্রেম প্রীতির তো আমি সমর্থন করি না, বিয়ে শাদীর ক্ষেত্রে আমরা এগুলো একটু যাচাই বাছাই করি। তার কি সাজা আশা করেন? এই মেয়েটার কি সাজা হওয়া উচিত বলেন? সে পলাইতে পারতো, সে পলায় নাই, সে নিজে গিয়ে থানায় যে আত্মসমর্পণ করেছে এবং কোথায় কিভাবে কি করেছে না করেছে সব কিছু পুলিশকে বলেছে। আমি রাকিবের বাবার কথা বলছিলাম, সন্তানকে কাঁধে নিতে হবে, তার বাবাকে কাঁধে নিতে হবে, কতটা কষ্টকর ব্যাপার।